নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পায়েস। এই পায়েসটা তো সবাই করে, তা আমি একটা এমন একটা জিনিস দিই যাতে পায়েসটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। সেটাই আমি কি দিয়েছি দেখার জন্য আমার ভিডিওটা দেখতে হবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। দেখুন আমি কীভাবে বানিয়েছি। বন্ধুরা, আজ একটু পায়েস করবো, তাই আমি একশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ধুয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ে আমি ঘি দিয়ে দিয়েছি, এই ঘিয়ের মধ্যে চালটা আমি একটু ভেজে নেব। আর এদিকে আমি এক লিটারের মতো দুধ গরম করে রেখেছি। ঘিটা আমার গলে গেছে, তার মানে গরম হয়ে গেছে। আমি এবার চালটা একটু ভেজে নেব, সামান্য ভাজবো, বেশি এবার চাল ভাজার মতো না, অল্প সামান্য একটু নেড়ে নেবো। অনেকে চালটা ধোয় না, কিন্তু আমি চালটা ধুয়ে দিই, কারণ অনেক সময় নোংরা থাকে অনেক চালের মধ্যে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে দুধটা এ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এতে। আমি সামান্য দুধ একটু রেখে দিচ্ছি, কারণ এতে আমুল দুধ গুলে দেবো। ভালো করে একটু নাড়িয়ে দেবো। চালটা ভেতরে ডালা পাখি থাকবে, আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, দুধটা ফুটুক, আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা আমার ফুটছে। এই ফুটতে ফুটতে দুধটাও কমবে, চালটাও সেদ্ধ হয়ে যাবে। এমনি গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি গ্যাসের ফ্লেমটা এখন একটু কমিয়ে দিয়েছি, তাহলে উতলে পড়ে যাবে। দেখুন, এটা আমার ফুটছে, আর মাঝে মাঝে এই একটু নাড়িয়ে দিচ্ছি, কড়ার গায়ে যে লেগে যাচ্ছে না, ওগুলো একটু ছাড়িয়ে দিতে হয়। আমি সামান্য একটু নুন দেবো। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি এই যে দুধটা রেখে দিয়েছিলাম, দুধের মধ্যে এক প্যাকেট আমুল দুধ গুলে নিচ্ছি। দেখুন, গুলে রেখেছি। দেখুন বন্ধুরা, এটা আমার কতটা চালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এতে লাল বাতাসা দিয়ে দেবো, চিনি দেবো না, বাতাসা দেবো। আমি বাতাসাটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দেবেন, আমাদের একটু মিষ্টি বেশি খায়। আর যে আমুল দুধটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই বাতাসা আর এই দুধটা দিলাম, আবার একটু পাতলা হয়ে গেছে। আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, কিশমিশও দিয়ে দিলাম, কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম। কাজু বাদামও দিয়ে দিলাম।
এবার বন্ধুরা আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে খোয়া ক্ষীর। আমি গ্রেট করে রেখেছিলাম, এটা দিলে পায়েসের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা আমার পায়েসটা আমার রেডি হয়ে এসছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু বসে যাবে। দেখুন বন্ধুরা, আমার পায়েসটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা অনেকক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা রেসিপিতে। Tata, bye.